আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের 6 নম্বর অধ্যায় থেকে। এখানে যেসব বিষয়গুলো তোমাদের পরীক্ষায় বারবার এসে থাকে ওইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেখান থেকে প্রশ্ন বেশি হয়ে থাকে তা নিয়েও আমরা দেখব। এর আগে তোমাদের 5টি অধ্যায় সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং সেগুলোতে ভালো করে বলে দেওয়া হয়েছে যে কোন বিষয়গুলো পরীক্ষায় আসবে, তা তোমরা যদি দেখে না থাকো তাহলে দেখে আসবে। চলো আমরা 6 অধ্যায় থেকে শুরু করি, যেসব বিষয়গুলো আসবে তা নিয়ে। ষষ্ঠ অধ্যায়, ডেটাবেজ এর ব্যবহার। ডেটাবেজ কিভাবে ব্যবহার করে তার ব্যবহার নিয়ে অধ্যায়। ডেটাবেজ সম্পর্কে ধারণা। ডেটাবেজ বলা হয় তথ্য ভাণ্ডার। ডেটাবেজকে বলা হয় তথ্য ভাণ্ডার। ডেটাবেজ হলো কম্পিউটার ভিত্তিক একটি পদ্ধতি যার সাহায্যে উপাত্ত সংগ্রহ করার প্রয়োজন অনুযায়ী পুনরুদ্ধার করা যায়। এটা হলো যে এক ধরনের ডেটাবেজ, যেখানে সিরিয়াল নং, নাম, age, date of birth, village, union, এগুলো তুমি তোমার মতো করে আর অন্যান্যভাবে তৈরি করতে পারো। একটি ডেটাবেজ মূলত কলাম এবং সারির সমন্বয়ে গঠিত। প্রত্যেকটি কলামের একটি করে হেডিং বা শিরোনাম থাকবে, এগুলোকে হেডিং বা শিরোনাম বলা হয়। এই হেডিং বা শিরোনাম থেকে বোঝা যায় সেই কলামে কোন ধরনের ডেটা বা তথ্য আছে। হেডিং বা শিরোনামগুলো ফিল্ড নামেও পরিচিত, এগুলো আবার ফিল্ড নামেও পরিচিত, এই যে হেডিংগুলো আছে। আর পাশাপাশি কয়েকটি কলামের সমন্বয় গঠিত হয় একটি সারি। পাশাপাশি কয়েকটি কলামের সমন্বয় গঠিত হয় কি একটি সারি। প্রতিটি সারিকে বলা হয় একটি রেকর্ড। প্রতিটি সারিকে বলা হয় রেকর্ড। এখানে সিরিয়াল নং, name, age, date of birth, village, union প্রত্যেকটি কলাম। তাহলে এখানে যে উপরের প্রতিটি রয়েছে এগুলোর প্রতিটি এক একটা কলাম, এক একটি ফিল্ড এবং এইসব ফিল্ডের অধীনে রয়েছে যথাক্রমে আবুল কাশেম, এই ধরনের তথ্য, আবুল কাশেমের তথ্য। প্রতিটি ফিল্ডে রয়েছে এক একজনের তথ্য। উপরের উদাহরণ ডেটাবেস থেকে 6টি ফিল্ড এবং 6টি রেকর্ড রয়েছে। আমরা এখানে 6টি রেকর্ড এবং 6টি ফিল্ড পাচ্ছি। 60-এর দশক থেকে কম্পিউটার ডেটাবেজ ফাইল ডেটা সংরক্ষণ শুরু হয়। তখন একটি ডেটা টেবিল সমন্বয়ে একটি ডেটাবেজ গঠিত হতো। একাধিক ডেটাবেজ কোয়েরিং ফার্ম, রিপোর্ট ইত্যাদি ফাইল থাকতে পারে। অর্থাৎ ডেটাবেজ হচ্ছে ডেটা তথ্য সমৃদ্ধ এক বা একাধিক ফাইলের সমষ্টি। উল্লেখযোগ্য কয়েকটি ডেটাবেজ প্রোগ্রাম হলো মাইক্রোসফট এক্সেল। কয়েকটি ডেটাবেজ প্রোগ্রামের নাম হলো Microsoft Excel, FEX Pro, DBase, FXBase, Oracle, Fourth Dimension, Paradox ইত্যাদি। ডেটাবেজ প্রোগ্রামের বৈশিষ্ট্য। ডেটাবেজ প্রোগ্রামের কয়েকটি বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। ডেটাবেজে সংরক্ষিত পরিমাণ তথ্য থেকে কাঙ্ক্ষিত যে কোনো তথ্য দ্রুত খুঁজে বের করা যায়। বৃহৎ ডেটাবেজ অসংখ্য রেকর্ড থেকে শুরু প্রয়োজনীয় রেকর্ডসমূহ নিয়ে রিপোর্ট তৈরি করা, প্রিন্ট করা যায়। রিপোর্টে পছন্দমতো গ্রাফ, চার্ট। ডেটাবেজের অসংখ্য রেকর্ড থেকে শুধু প্রয়োজনীয় রেকর্ডসমূহ নিয়ে মাইলিং লেভেল তৈরি করা যায়। ডেটাবেজ প্রোগ্রাম ডেটা এন্ট্রি করার সময় যাতে ভুল না হয় সেই জন্য ফিল্ডের শর্ত দিয়ে ডেটা এন্ট্রি সীমা নির্ধারণ করা যায়। একে ইনপুট ভ্যালিডেশন বলা হয়। যেমন কোনো ডেটা টেবিল স্যালারি ফিল্ডের বেতন এন্ট্রি করা হয়েছে, সর্বনিম্ন বেতন 2000 এবং সর্বোচ্চ বেতন 11,500। এই ফিল্ডে ইনপুট ডিভিশনে যদি এভাবে করে শর্ত জুড়ে দেওয়া হয় তাহলে 2000 এর সমান বা উপরে 11,500 এর নিচে সমান এন্ট্রি করা না হয় তাহলে এন্ট্রি হবে না, ভুল বার্তা প্রদর্শিত হবে। এরপরে দেখো এখানে আরো কিছু তথ্য রয়েছে, এগুলো তোমরা একটু কষ্ট করে দেখে নিবে। প্রয়োজনীয় ক্ষেত্রে ডেটাবেজ উপাত্তগুলোর রেকর্ড স্ট্রাকচার পরিবর্তন করা যায়। একই কাজ বারবার করতে হয় এমন সব কাজের সমষ্টিকে ম্যাক্রো তৈরি মাধ্যমে একটি সিঙ্গেল অ্যাকশন এ রূপান্তর, তেমনি একই কাজে বারবার করার ঝামেলা থেকে রেহাই পাওয়া যায়। DBMS এর ব্যবহার কৌশল, এগুলো একটু দেখে নিবে। DBMS এর গুরুত্ব, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের প্রধান কার্যাবলী নিম্ন উল্লেখ করা হলো। নতুন রেকর্ড সংযোগ করা, প্রয়োজনীয় রেকর্ড আপডেট করা, প্রয়োজনীয় রেকর্ড মুছে ফেলা, ডেটা সংরক্ষণ করা, ডেটার নিরাপত্তা নিশ্চিত করা, ডেটার অনুলিপি বা ডুপ্লিকেশন রোধ করা, রিপোর্ট তৈরি করা, নির্ধারিত ডেটা অনুসন্ধান করা, বিপুল পরিমাণ উপাত্ত নিয়ে তৈরি ডেটাবেজ বহুমুখী ব্যবহারকারী হচ্ছে ডেটাবেস ব্যবস্থাপনার কাজ। সাধারণত অনেক জনবল বিশিষ্ট ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা, ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান কর্মরত কর্মচারীদের কাজের হিসাব, বেতন বিল তৈরি, ব্যক্তিগত নথি, মজুদ মালের হিসাব ইত্যাদি নানান কাজে ডেটাবেজের ব্যবহার গুরুত্বপূর্ণ। এরপরে ডেটাবেজ ও এক্সেলের সম্পর্কে ধারণা। মাইক্রোসফট এক্সেল হচ্ছে মাইক্রোসফট কর্পোরেশনের একটি জনপ্রিয় ও ডেটাবেস সফটওয়্যার। এক্সেল প্রোগ্রামে কাজ শুরুর প্রস্তুতি। এক্সেল প্রোগ্রাম খোলা। এরপরে রয়েছে পর্দার নিচের দিকে বাম কোণে স্টার্ট বোতামের উপর মাউস পয়েন্ট দিয়ে ক্লিক করলে একটি মেনু বা তালিকা আসবে। এই মেনুর অল প্রোগ্রাম কমান্ডের উপর মাউস পয়েন্ট স্থাপন করলে একটি নতুন মেনু পাওয়া যাবে। এগুলো একটু তোমরা কষ্ট করে দেখে নিবে। এখানে অনেক কিছু ডিটেলস রয়েছে। ডেটাবেস টেবিল তৈরি, এখান থেকে এইসব লাইনগুলো একটু একটু করে পড়ে নিবে। তারিখ, সময়, ফিল্ডের ডেটা বা তথ্যর ভিত্তিতে বয়স বের করা যাবে এবং বয়স সংক্রান্ত অন্যান্য কাজ করা যাবে। বর্ণভিত্তিক ফিল্ডের ডেটার সাহায্যে গাণিতিক কাজ যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি করা যাবে না। এই তথ্যগুলো একটু কষ্ট করে দেখে নিবে। সেভ আইকনে ক্লিক করে Ctrl+S বোতামে চাপ দিলে সংরক্ষণ কাজ হয়ে যাবে। আকার আকৃতি পরিবর্তন, বিচ্ছিন্নভাবে কোনো একটি ঘরের আকার আকৃতি পরিবর্তন করা যাবে না। বানান সংশোধন, ডেটাবেজ ফাইল বন্ধ করা ও খোলা, এখানে তথ্যগুলো রয়েছে, এগুলো একটু দেখবে। টেবিলে নতুন ফিল্ড বা কলাম যোগ করা, এগুলো কিভাবে করা হয় দেখবে, এখান থেকে প্রশ্ন খুবই কম হয়। ফিল্ড বা কলাম বাতিল করা, রেকর্ড বা সারি বাতিল করা, রেকর্ড বা সারি রো বাতিল করার জন্য কি কি করতে হবে তা একটু দেখে নিবে। হোম মেনুর রিবনের ডিলিট আইকনে ক্লিক করলে কমান্ড কার্যকর হওয়ার আগে সতর্কতা সমূহ বার্তা আসবে। বার্তা বক্সে হ্যাঁ সূচক ইয়েস বোতামে ক্লিক করলে সিলেক্ট করা রেকর্ড বা সারি স্থায়ীভাবে বাতিল হয়ে যাবে। একবার বাতিল হয়ে গেলে আন্ডু করা যাবে না। ডাটাবেজের বর্ণক্রমিক বা সংখ্যানুক্রমিক বিন্যাস। একটি টেবিল তৈরি করার জন্য যে কোনো ফিল্ড বা কলামের ভিত্তিতে সম্পূর্ণ ডাটাবেজ বর্ণক্রমে সংখ্যাভিত্তিকভাবে বিন্যস্ত বা সর্ট করা যায়। বর্ণক্রমিক এবং সংখ্যানুক্রমিক বিন্যাসের আরোহী অ্যাসেন্ডিং পদ্ধতি এবং আরোহী ডিসেন্ডিং পদ্ধতি উভয় করা যায়। আরোহী পদ্ধতি হচ্ছে ছোট ক্রম থেকে বড় ক্রমে সাজানো, A B C D এভাবে 1 2 3 এবং এভাবে, এবং আরোহী হচ্ছে এবং অবরোহী পদ্ধতি হচ্ছে বড় থেকে ছোট ক্রমে সাজানো। এই দুটি পদ্ধতি দেখবে, এগুলো থেকে প্রশ্ন হয়, এগুলো একটু ভালো করে দেখে নিবে। বড় থেকে ছোটর দিকে সাজানো Z C B A, এরপরে 150 এইভাবে। এখান থেকে মাঝে মধ্যে প্রশ্ন হয়ে থাকে, তাই এগুলো ভালো করে দেখবে। শর্তযুক্ত তথ্য অনুসন্ধান। গোটা ডাটাবেজের যাদের বয়স 30 বছর থেকে 60 বছরের মধ্যে তাদের তথ্য প্রয়োজন, তাহলে তোমাকে লিখতে হবে এভাবে, যাদের 18 বছরের কম তাদের তথ্য দেখার প্রয়োজন হলে আবার শর্তের ভিত্তিতে তথ্য অনুসন্ধান করতে হবে। এভাবে তুমি যদি লিখো তাহলে তোমার এখানে প্রদর্শিত হবে 30 থেকে 60 বছরের মধ্যে যাদের বয়স তাদের। এরপরে দেখো, শর্তের ভিত্তিতে প্রদর্শিত রেকর্ড আন্ডু বা বাতিল করার জন্য রিবনে টোগেল ফিল্টার আইকনে মাউস পয়েন্ট স্থাপন করলে আইকনটি রিমুভ ফিল্টার হিসেবে কাজ করবে। এতে শর্তের ভিত্তিতে বিন্যাস করার রেকর্ড বিন্যাসের পূর্বে অবস্থান ফিরে যাবে এবং টুগেল ফিল্টার আইকনটি অ্যাপ্লাই ফিল্টার আইকনে পরিণত হবে। বিন্যাসটি কার্যকর করার জন্য অ্যাপ্লাই ফিল্টার আইকনে ক্লিক করতে হবে। গ্রামের ভিত্তিতে তথ্য অনুসন্ধান, এগুলো একটু কষ্ট করে দেখে নিবে। একাধিক গ্রামের তথ্য দেখা, পুরুষ মহিলার ভিত্তিতে তথ্য অনুসন্ধানগুলো দেখবে একটু। কোয়েরি এবং রিপোর্ট। এ যাবৎ বর্ণিত পদ্ধতির প্রয়োজনীয় তথ্য দেখার কাজ করা ছাড়াও কোয়েরি পদ্ধতিতে শর্তযুক্ত তথ্য আহরণ ও প্রদর্শন করা যায়। তবে শর্তযুক্ত তথ্য সংরক্ষণ এবং মুদ্রণ নেওয়ার জন্য প্রদর্শিত তথ্য কোয়েরি আকারে সংরক্ষণ করতে হয়। কোয়েরি আকারে সংরক্ষিত তথ্য সরাসরি মুদ্রণে নেওয়া যায়। কোয়েরি পদ্ধতিতে তথ্য আহরণ এবং সংরক্ষণের জন্য ক্রিয়েট মেনুর রিবনে কোয়েরি ডিজাইন আইকনে ক্লিক করলে কোয়েরি পদ্ধতিতে তথ্য আহরণের ছক আসবে। এই ছকের সঙ্গে শো টেবিল ডায়ালগস বক্স আসবে। শো টেবিল ডায়ালগস বক্স এ টেবিল 1 সিলেক্ট করে অ্যাড বোতামে ক্লিক করলে ফিল্ড ধারকে সব ফিল্ড বা হেডিং অন্তর্ভুক্ত অবস্থায় পাওয়া যাবে। যে ফিল্ডের ভিত্তিতে তথ্য আহরণ করা প্রয়োজন, সেই ফিল্ডে বারবার নিচের ক্রাইটেরিয়া সারির ঘরে শর্তযুক্ত করতে হবে। যেমন বয়সের ক্ষেত্রে কয়েক রকম শর্ত আরোপ করা যেতে পারে। এভাবে তোমরা একটু তথ্যগুলো কষ্ট করে দেখে নিবে। এখান থেকে এগুলো থেকে প্রশ্ন হয় প্রায়, এটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে, তাই এগুলো ভালো করে দেখবে। এরপর দেখো, শর্ত টাইপ করার পর ডিজাইন মেনুর রিবনের রান আইকন ক্লিক করলে প্রদত্ত শর্ত অনুযায়ী রেকর্ড প্রদর্শিত হবে। কোয়েরি পদ্ধতিতে শর্ত আরোপ করার আরোহিত তথ্যের টেবিলের উপর কোয়েরি 1 শিরোনাম বিদ্যমান থাকবে। এরপরে কোয়েরি পদ্ধতিতে গ্রাম এবং ইউনিয়নের তথ্য আহরণ। ক্রিয়েট মেনুর রিবনে কোয়েরি আইকনে ক্লিক করলে কোয়েরি পদ্ধতিতে তথ্য আহরণের ছক আসবে। এই ছকের সঙ্গে শো টেবিল ডায়ালগস বক্স আসবে। তিনে শো টেবিল ডায়ালগস বক্সে টেবিল 1 সিলেক্ট করলে অ্যাড বোতামে ক্লিক করলে ফিল্ড আকারে টেবিলের সকল ফিল্ড এবং হেডিং অন্তর্ভুক্ত অবস্থায় পাওয়া যাবে। এছাড়া এখানে আরও অনেকগুলো তথ্য রয়েছে, এগুলো একটু তোমরা ভালো করে দেখে নিবে। ডাটাবেস এর ব্যবহারটাও একটু দেখবে। ডাটাবেস উইন্ডোতে ভিলেজ কোয়েরি ফাইলটির নামের উপর ডাবল ক্লিক করলে কোয়েরি ফাইলটি সক্রিয় হবে। কোয়েরি ফাইলটি সক্রিয় থাকা অবস্থায় মুদ্রণ নিয়ে মুদ্রিত কোয়েরি সংরক্ষণ করে রাখা যাবে এবং প্রয়োজন হলে সরবরাহ ও বিতরণ করা যাবে। রিপোর্ট সাধারণত রিপোর্ট আকারে তথ্য সরবরাহ বা বাতিল করা হয়। সম্পূর্ণ ডাটাবেজ অথবা কোয়েরি ফাইলের ভিত্তিতে রিপোর্ট তৈরি করা যেতে পারে। এরপরে যে ফাইলটি রিপোর্ট প্রণয়ন করতে হবে সেই ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। এরপর দেখো এখানে আরও কিছু তথ্য রয়েছে। রিপোর্ট উপস্থাপনের প্রদর্শিত রূপে বিন্যাস না হলে রিবনের ডান দিকে ক্লোজ প্রিন্ট প্রিভিউ আইকনে ক্লিক করলে রিপোর্ট আবার আউটলেট ভিউতে ফিরে আসবে। ড্রাগ লাইন হচ্ছে রিপোর্টগুলোর উপর নিচ রেখা বা লাইন। ফিল্ডের নিচে এমনকি গ্রিড লাইন থাকে। প্রয়োজন মনে করলে রেকর্ডগুলোর উপর নিচে গ্রিড লাইন যুক্ত করা হয় এবং উপযুক্ত করা গ্রিড লাইন তুলে ফেলা যায়। এই মেনু থেকে লেআউট ভিউ সিলেক্ট করলে রিপোর্টটি আউটলেট ভিউতে রূপান্তরিত হয়ে যাবে। এরপর দেখো এখানে আরো কিছু তথ্য রয়েছে, এগুলো একটু কষ্ট করে পড়ে নিবে তোমরা।